সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই, কেমন কোয়ালিটি কালেকশন থাকবে?
জি ভাই, ইনশাল্লাহ দর্শক জানে যে সাব্বির ভাইয়ের ভিডিও আসা মানে ইউনিক হাই কোয়ালিটির কালেকশন থাকে, একদম বাছাইকৃত। আর শখ করে যারা বাসা বাড়িতে দুই এক পিস লালন পালন করে বিশাল বড় করতে চায় তাদের জন্য আমি কালেকশনগুলো করি ভাই, একদম এই গ্রেটের বাচ্চা।
আচ্ছা ভাই, তাহলে যে কটা কালেকশন আছে একটা একটা করে প্রত্যেকটা আমরা দাম জানাই দেবো। হ্যাঁ, ভিডিওর প্রথমে একটা দেখার মতো জিনিস ভাই
জি জি দর্শক ভাই, একদম ভিডিওর প্রথমে একটা মনে করেন জিনিস আনছি, সেটা হচ্ছে যে আপনি বিডার মানে পাঠার বাচ্চা ভাই। এই যে দর্শক একটু দেখা দেন জিনিসটা, এই যে গোলা কম্বল,
দেখেন, যারা পাটা খুঁজতেছিলেন তাদেরকে বলবো একটু খেয়াল করে দেখেন পাটাটার বৈশিষ্ট্য দেখে। লেজটা দেখা দেন ভাই একটু উঠান।
এই যে ভাই নিজ, এই দেখেন
এই দেখেন, লেজ থেকে শুরু করে মুখ, চোখ, নাক, মুখ, কান, পা দেখেন, সুন্দর করে খেয়াল করেন, নেওয়ার মতো পাঠা।
কোনো দিকেই কমতি নাই ভাই, মানে এত সুন্দর। এবং বিডার এরকমই লাগে ভাই, খামারের জন্য বিডার এরকম প্রয়োজন।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স আপনার চার মাসের মতো। হ্যাঁ সেই ভাই, এটার দাম চাইলে অনেক চাওয়া যায়, দাম দর চাইবো না, আঠাশ হাজার টাকা রেট থাকলো।
বাঘের মতো চেহারা একবারে। হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এর ভিতরে পাঠানো খুরসাপাতি সম্পূর্ণ আমার, এবং এই জিনিসটা নিজ দায়িত্বে আপনার হাতে পোষা দেওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকে।
হুম হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে দেখাইতে থাকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে নেবেন। হ্যাঁ
এই যে তারপরে একটা হাই কোয়ালিটি বেলচা তোতা মেয়ে বাচ্চা নিয়ে আসলাম, এই যে মুখের পাঞ্চ, এই যে গোলা।
হুম এই দেখেন, মুখ চোখ কান খেয়াল করেন। হ্যাঁ, ওই পাঠা এবং এই পাঠি একত্রে নিতে পারেন যদি বাজেটে মিলে।
জি জি অবশ্যই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার রেট কম আছে ভাই, সাড়ে তিন মাস বয়স, এর দাম থাকলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
জি ভাই।
হ্যাঁ
এই যে ঘোড়ার বাচ্চা নিয়ে আসলাম, মানে ঘোড়ার বাচ্চা না ভাই, এটা খাসি, একদম মনে করেন বিটল ভাই, এটা তো আর বলতে হবে না, আমি জানি দর্শক চিনি।
হুম খুব সুন্দর ফিটনেস টিটনেস, বিটল নাকি ভাই? হুম চোখও দেখেন, খুব সুন্দর চোখ।
এই যে জিনিসটা দেখা দেন, এই যে এগুলা জিনিস, এটা আপনার চার মাসের মতো ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, বয়স কেমন চলে এটার? তবে যেই নেবেন, হ্যাঁ আমি একটা কথা বলে দেবো আপনাদের, খাওয়াইতে পারলে নেবেন, খাওয়াইতে হবে।
হ্যাঁ অবশ্যই, খাওয়াইতে না পারলে নেওয়ার প্রয়োজন নাই।
বিটল জিনিস যদি না খাওয়াইলে বড় হয় না। হ্যাঁ,
জি ভাই, কারণ আপনি নিয়ে যায় যদি বাসায় ফেলাত হন, এটার থেকে আপনি লাভবান হইতে পারবেন না ভাই।
এই হলো কথা। এগুলো বড় হয়, তবে খাওয়াইতে হবে আপনাদের পর্যাপ্ত দানাদার খাবার, ঘাস, ভুসি সব কিছু মিলাই খাওয়াইতে হবে।
এগুলো আপনার একশো প্লাস কেজি ওয়েট আসবি।
হ্যাঁ,
জি জি জি, আপনি সমস্যা নেই, তো বাচ্চাটা আপনি আমার কাছ থেকে নিছেন, নেওয়ার পরে বলেন যে সাব্বির ভাই কিভাবে এটা বড় করব, কিভাবে পরিচর্যা করবো, ইনশাল্লাহ আমি বলে দেবো ভাই।
এই হলো কথা। দাম কেমন চাচ্ছেন?
জি, এই বাচ্চাটার রেট থাকলে একুশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম, এটা কি ছাগল ভাই?
ভাই একদম ঝিলিমিলি কালারের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে বিটল মেয়ে বাচ্চা। এর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনার এগুলো প্রথমত তিনটা বাচ্চা দিবি ভাই, যদি কপাল ভালো থাকে তিনটা পাবেন।
হুম
আর অফুরান্ত দুধ হয় ভাই, খুবই চাহিদা।
আচ্ছা ভাই,
আমি বিটল দেখেন ম্যানেজ করতেই পারি না, মানে এত চাহিদা দর্শকের।
বর্তমানে বিটল মানুষ বেশি কিনতেছে, ফলাফল ভালো, এই জন্য।
জি জি ভাই, এই বাচ্চাটা একদম সীমিত রেট আছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, এর ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
দাম কেমন চাচ্ছেন? ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন, এক এক করে দেখতে থাকেন।
এই যে এই দেখেন একদম ব্ল্যাক ডায়মন্ড একটা বিটল ভাই।
হ্যাঁ, এই যে আরও কয়েকটা আছে, দেখেন, তারপর সিদ্ধান্ত নিয়েন কোনটা পছন্দ হয়। হুম
এই যে বিটল খাসির বাচ্চা, বাচ্চাটা এই যে দেখা দেন, একদম তিল তিলে লাদুস লুদুস বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এর বয়স চার মাস, এটার দাম থাকলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা
এই যে খামারি ভাইদের জন্য একটা বড় সড়ো বাঘা তো তাই দেখেন মেয়ে বাচ্চা, আমার থেকেও বড় ভাই, সেই বাচ্চা অ্যাডাল মানে আপনার আর দেড় মাসের ভিতরে এটা হিটে আসবে ভাই,
মেয়ে বাচ্চা, দেখেন খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ, অ্যাডাল্ট নাকি ভাই? এগুলো ছাগল কিনলে একটা সুবিধা হয় কি আপনাদের, অল্প সময়ের মধ্যে হিটে আসবে এবং বাচ্চাটা পাবেন, মানে ফলাফলটা পাবেন।
বাচ্চা পাবেন। জি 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 ভাই, এই বাচ্চাটা আপনার একদম সীমিত রেট থাকলো একুশ হাজার টাকা, এর ভিতরে সম্পূর্ণ খরচাপাতি আমার ভাই, একুশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? একুশ হাজার টাকা। দেখেন হ্যাঁ, যারা বাচ্চা খুঁজতেছেন মেয়ে বাচ্চা, তারা সঙ্গে রাখতে পারেন, তবে তোতাপুরি পাঠা ধরাবেন।
এই যে দেখা দেন, এই যে দুই পাশে দেখা দেন, এই যে এই যে
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও।
এই যে আমার ভিডিও লাস্ট অফারের বাচ্চা।
অফারের বাচ্চা, খাসি না পাঠি?
জি ভাই, এটা খাসির বাচ্চা, একদম অফারে দিয়ে দিলাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি বারো হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমার ভাই।
হুম হুম ঠিক আছে ভাই, এটা এই দেখেন।
এইভাবে স্ক্রিনশট দিতে হবে।
আপনারা যারা এই ছাগল কিনবেন, হ্যাঁ, ছাগল দেখার পরে ভিডিও কলে দেখে নিতে পারবেন নাকি ভাই?
এই যে জি জি অবশ্যই ভাই,
অবশ্যই ভিডিও কলে দেখবেন, হ্যাঁ, যেখান থেকে কিনেন ভিডিও কলে দেখে তারপরে লেনদেন নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এটা
এগুলা ছাগল আমরা মনে করেন সামথিং আপনার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স নিব ভাই, ওই টাকা থেকে খুচরা দিয়ে আপনার মানে আপনার জায়গাতে আমি পাঠাই দেবো, এখান থেকে আপনি রিসিভ করবেন।
হুম হুম বাস বাস কাউন্টার পর্যন্ত আপনাদের ছাগলটা পোষানোর ইয়া থাকে।
জি জি ভাই,
এর আগে যদি আপনার রাস্তার ধারে বাসা থাকে বা যদি লোকেশন থাকে, ওখান থেকে নিয়ে নিতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ওইখান থেকে রিসিভ করে নেবেন। জি জি।
আচ্ছা
এটা একটা বিটল মেয়ে বাচ্চা, বড় সড়ো, চার মাস প্লাস বয়স, এর দাম থাকলো অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
হুম হুম চোদ্দো হাজার টাকা। এটাই লাস্ট ছাগল নাকি?
এটাই লাস্ট ছিল ভাই।
অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম।